হেই হ্যালো গাইস, তো আজকে আমরা মূলত সেই ঘোস্ট হান্টের এপিসোড ফোর সম্পর্কে জানবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। আর একটা কথা বলতে হচ্ছে, সেটা হলো এখন থেকে যেসব ঘটনা ঘটবে সবগুলো কিন্তু ভূতের, মানে রিয়েল গোস্ট স্টোরিজ, অর্থাৎ সত্যি সত্যি ওরা মূলত ভূতের সেই এক্সরসিজম করেছিল। তো চলো শুরু করা যাক। তো এপিসোডের শুরুতে জুলাই মাসের প্রথম দিনকে দেখানো হয়, যেখানে আমরা একটা বাড়িকে দেখতে পাই। সেখানে মূলত এসপিআর টিমকে ডাকা হয়। এসপিআর টিম মূলত ওরাই, মানে নারু, মাই, এরাই মূলত এসপিআর টিম। এখন মূলত ওরা সেই বাড়ির সামনে আসে, কারণ সেই বাড়ির মালকিন ডেকেছে ওদেরকে। তো যাই হোক, মূলত ঘরের ভেতর ওরা প্রবেশ করে বুঝতে পারে যে এখানে একটা ছমছমে ব্যাপার আছে। তো যাই হোক, তারপর সেই মালকিন আসে। তো এরা মূলত আয়াটা নামে একটা ফ্যামিলি। ফ্যামিলিতে মূলত ওরা ওরা তিনজন থাকে, দুজন হলো মেয়ে আর একটা মা। তো ইনি মূলত হচ্ছে সেই সীমা আয়াটা, উনি মূলত ডেকেছেন এই এসবিআর টিমকে। তো তার মূলত একটা ছোট মেয়ে আছে যার নাম হলো মায়ুকি, এবং তার একটা বড় মেয়ে আছে যার নাম হলো মারিকো। তারা জানায় যে বেশ অনেকদিন ধরেই এই বাড়িতে অনেক প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হচ্ছে, যেটা তাদেরকে অনেক সন্দেহজনক করে তুলছে। মাই তখন বাড়ির চারপাশটা ভালো করে দেখছিল। নারু ওদেরকে জিজ্ঞাসা করে যে আচ্ছা আপনারা আর কি কী ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখতে পান, মানে কী ধরনের রহস্যময় জিনিস হচ্ছে। তো সেই ক্লায়েন্টরা জানান যে বিভিন্ন ধরনের শব্দ, কোনো কিছু চুড়ে ফেলে দেওয়া, এরকম টাইপের। তো সেই সীমা আয়াকা বলে যে তার অনেক চিন্তা হচ্ছে, কারণ তাদের আর্থিক অবস্থা সেরকম একটা ভালো না যে তারা নতুন একটা বাড়িতে এত সহজে শিফট করবে। নারু ওদেরকে ভরসা দেয় যে চিন্তার কোনো কারণ নেই, আমি দেখছি। তো যাই হোক, এরপর মূলত ওরা একটা রুমে সেই বেস ক্যাম্প বানায়। মূলত এটা হলো ওদের কন্ট্রোল রুম, যেখানে নারু এবং নারুর সেই অ্যাসিস্ট্যান্ট আছে। নারুর অ্যাসিস্ট্যান্ট মূলত কম্পিউটারে মূলত স্ক্রিনে সব কিছু দেখছে যে কোথায় কি হচ্ছে, সমস্ত সেট আপ তার দায়িত্ব। মাই মূলত বাড়িটাকে আরও ভালোভাবে অবজার্ভ করছে যে কোনো কিছু অস্বাভাবিক কোনো কিছু আছে নাকি। তো যাই হোক, ঠিক তখনই সেখানে বুসান এবং আয়াকো আসে এবং ওরা মূলত বলে যে কি খবর, চলো এখন দেখা যাক যে কি হচ্ছে না হচ্ছে এখানে। মাই বলে যে দেখো আশপাশটা আসলে খুবই অনেক অন্যরকম এবং অনেকটা একটা যাকে বলে একটা ছমছমে টাইপের পরিবেশ। আয়াকো একটু মূলত সিনপাট বা মাতব্বরি করার জন্য বলে যে কোনো ব্যাপার না, আমরা সব কিছু হ্যান্ডেল করতে পারবো। ওরাও মূলত বাড়ির ব্যাপার স্যাপার নিয়ে সব কিছু ভাবছিল এবং বুঝতে পারছিল না যে আসলে ওরা এখন কোথা থেকে শুরু করবে। তখন নারু বলে যে চিন্তার কোনো কারণ নেই, আমরা দেখছি। তো যাই হোক, মাই মূলত নারুর উপর মনে মনে অনেক খেপেছিল, কারণ নারু কোনো কোনো সময় হাসে না এবং কোনো প্রকার কোনো তোয়াক্কাই করছে না না এর জন্য মূলত মাই ওকে নারু বলে ডাকে। তো যাই হোক, এরপর মাই মূলত রুমের থেকে একটু বেরিয়ে আসে। তখন সেই সীমা আয়াকা বলে যে তুমি কি আমাকে একটু সাহায্য করবে? তখন মাইও রাজি হয়ে যায়। তো মাই যখন একটু উপরে যাচ্ছিল তখন ও কিছু শব্দ শুনতে পায়। বিষয়টা ওর কাছে খুবই অদ্ভুত লাগে। তো যাই হোক, এরপর মূলত ওরা দুজনে একটা রুমের সামনে আসে এবং বলে যে এই রুমের ভেতরে আমার ছোট মেয়ে আছে। মূলত ওরা এখানে এসেছে সেই ছোট মেয়েকে খাওয়াতে আর কি। যাই হোক, সেই ছোট মেয়ের নাম হলো মায়ুকি এবং সে মূলত তার রুমে খেলাধুলা এসব করছিল। তো যাই হোক, তারপর মূলত মাই আসে এই মায়োকির সাথে কথা বলতে, এবং মাই মূলত সেই মায়োকিকে অনেক আদর করে এবং তার সাথে আলাপ পরিচয় হয়ে যায়। তো যাই হোক, এরপর মূলত মাই জিজ্ঞাসা করে, তুমি কি এই পুতুলকে নিয়েই কি সবসময় খেলতে থাকো, আমাকে একটু দেবে? কিন্তু মায়োকি রাজি হয় না, উল্টো আরও অনেক খেপে যায়। তো এরপর সিন শিফট হয় এবং আমরা সে সন্ধ্যাবেলা দেখতে পাই যে এখানে নারু ওর সেই সাইকোলজিক্যাল ট্রিক খাটাচ্ছিল, অর্থাৎ সেই রেড বল লাইটের দিকে ফোকাস করা এবং তাকানো ভালো করে। এটা করার কারণ মূলত একটা হচ্ছে যে এটাতে মূলত ব্রেনটাকে অনেক ক্লান্ত করে তারপর অনেক সময় অনেক কিছু যেগুলো ভুলে যায় সেগুলো যেন মনে আসে। নারু আস্তে আস্তে বলতে থাকে যে আপনারা এটার দিকে ভালো করে ফোকাস করুন, কারণ আপনারা এতদিন এই ভুতুড়ে পারেশান হয়েছেন অনেক, একটু রেস্ট করুন। তো যাই হোক, তারপর মূলত লাইট অন করা হয় এবং ওরা একটু চমকে যায়। তো যাই হোক, এরপর মূলত ওরা অনেক ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক, ওরা তারপর সেখান থেকে চলে যায় কারণ ওরা অনেক ক্লান্ত হয়ে পড়ে। অন্যদিকে আমাদের সেই এসপিআর টিম, ওরা মূলত সেই ড্রয়িং রুমে সেই একটা সেট আপ করে। ওরা একটা মূলত ফুলদানির টাইপেরই ওই জারটাকে নিয়ে টেবিলের মধ্যে রাখে। তখন বুসান বলে, আশা করি সব কিছু ভালোই ভালোই সব কিছু মিটে যাবে। মাই তখন একটু হালকা টেনশন করেছিল। তো যাই হোক, এরপর মূলত আমরা কিছুক্ষণ পর খুব জোরে একটা শব্দ পাই যখন ওরা সবাই সেখানে আসে। ওরা তো একেবারে পুরো অবাক হয়ে গেছে, কারণ সব জায়গার ফার্নিচার একেবারে এলোমেলো করে রাখা এবং ওরা বুঝতে পারে না যে এটা কীভাবে হলো। তো এই শব্দটা মূলত এসেছে মূলত একটা রুম থেকে, মূলত এটা হলো সম্ভবত সেই ছোট্ট মেয়েটার রুম। তো যাই হোক, ওরা দেখে বুঝতে পারে যে ফার্নিচারগুলো অনেক ভারী, এত সহজে এগুলোকে তোলা সম্ভব নয়। তো যাই হোক, সেই মায়াকো অনেক মূলত ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে না যে কী হবে। মাই তখন ওকে শান্ত করার চেষ্টা করে। এরপর ওরা মূলত ওদের সেই জায়গায় চলে আসে, মূলত এটাই মূলত সেই ড্রয়িং রুম। ওরা দেখেই বুঝতে পারে যে না, এবার মস্ত বড় একটা গন্ডগোল হয়েছে, এবার মূলত একটু সিরিয়াস ব্যাপার। তো যাই হোক, নারু বুঝতে পারে না যে ব্যাপারটা হলোটা কি, এভাবে করে একবারে সমস্ত ফার্নিচার উল্টে পাল্টে গেল। তো ওরা মূলত ওদের সেই সেই রুমে আসে, মানে সেই কন্ট্রোল রুমে আসে এবং একে অপরের সাথে একটু ডিসকাস করতে থাকে যে ব্যাপারটা আসলে হলোটা কি, একবারে এরকম চমক দেওয়ার মানে তো হয় না। ভালো মতো তদন্ত করার জন্য ওরা মূলত আবার সেই ড্রয়িং রুমে যায় এবং বুঝতে পারে না যে কি হলো এবং কার্পেটটাও উল্টে গেছে। তারপর মূলত বুসান জিজ্ঞাসা করে নারুকে, আচ্ছা নারু, এবার কি হবে, এবার তো কেসটা অনেক জটিল মনে হচ্ছে। নারুও ভাবতে থাকে, তবে কোনো সঠিক কোনো কিছু এখনও ডিক্লার দিতে পারে না, কারণ সত্যি কথা বলতে ব্যাপারটা এমনভাবে হয়েছে একেবারে পুরো চমকানোর মতো। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এজন্য মূলত সবাই যার যার মতো ঘুমিয়ে পড়ে আর বেশি তদন্ত না করে। তো পরের দিন সকালে মূলত সে একটা যে ওই ফুলদানির মতো যে একটা জার আছে, ওটা মূলত একটা গোল জায়গায় রাখা হয় এবং তার সাথে সমস্ত ফার্নিচার ঠিকঠাক করা হয়। আয়াকো সেখানে মূলত বসে সেই গৌতম বুদ্ধার কাছে প্রার্থনা করছে এবং মূলত মূলত তার মতো করে ঝাড়ফুঁক করছে এবং মূলত এসপিআর টিম মানে বাকি সবাই স্ক্রিনের মধ্যে দেখছে যে আসলে কী হচ্ছে ব্যাপারটা। একটু পর আয়াকো এসে বলে যে আর কোনো টেনশন নেই, ঝাড়ফুঁক করে দিয়েছি। তো যাই হোক, ডে টু রাতের বেলা নারু আর মাই একসাথে ছিল। নারু মাইকে বলে যে আমি মূলত এই বাড়ি নিয়ে অনেক রিসার্চ করছি যে এখানে কোনো সেই পানির লাইন বা এরকম কোনো সমস্যা আছে নাকি। নারু রিসার্চ করে বলে যে না, এখানে সেরকম কোনো সমস্যা নেই, এখানে মূলত নর্মাল বিল্ডিংয়ের মানে নর্মাল একটা বাড়ির মতোই।
মাই ভাবে তাহলে কি সত্যি সত্যি কি এখানে ভূতের কাণ্ড রয়েছে? মাই যখন এসব ভাবছিল তখন মূলত একটা চিৎকারের আওয়াজ পাই। রান্নাঘরে দেখা যায় যে সেখানে গ্যাস লিক করে চারদিকে আগুন ধরে গেছে। নারু মূলত তাড়াতাড়ি বুসানকে মূলত সেই ফায়ার গ্যাস মানে ওটা আর কি নিয়ে আসতে বলে। বুসান মূলত চেষ্টা করে সেই আগুন নেভানোর জন্য, কিন্তু এই আগুন সত্যি খুবই ভয়াবহ রূপ নিয়েছিল। তো যাই হোক, এরপর মূলত কোনো মতো ওরা থামাতে পারে। তো এরপর মাই মূলত জানলার বাহিরে মূলত কারো একটা ছায়া দেখতে পায়। নারু গিয়ে দেখে যে ওখানে কি আছে, কিন্তু আসলে কিছুই ছিল না। মাইও বুঝতে পারে না যে এসব ব্যাপারটা আসলে হচ্ছেটা কি। নারুও খুব গভীর চিন্তায় মূলত পড়ে যায়। এখন রাতের বেলা মূলত আমরা সেই মায়ুকি রুমে দেখতে পাই যে ঘুমিয়েছিল, এবং এসপিআর টিম মানে বাকি নারু ওরা সবাই মূলত ভাবছিল যে এই পুতুলেই হয়তো কোনো একটা গন্ডগোল থাকলেও থাকতে পারে। তো এরপর মূলত ওরা লাইট জ্বালায় এবং দেখে যে সেই মায়ুকি এখনও ঘুমায়নি, জেগেই আছে। তো এরপর মায়ুকির মা মায়ুকিকে বলে যে সেই পুতুলটা তাকে দিতে, কিন্তু মায়ুকি এই কথা শুনে খুবই রেগে যায়। ওরা সবাই চমকে ওঠে এবং বুঝতে পারে না যে ব্যাপারটা আসলে কী হলো, এবং মায়ুকি মূলত সাফ সাফ মানা করে দেয় এবং বলে যে আমার পুতুল থেকে তোমরা দূরে থাকবে। এভাবে মূলত বিভিন্ন চিৎকার চেঁচামেচি করতে থাকে, যেটা তাদের সবাইকে প্রচণ্ড পরিমাণে রহস্যময় তৈরি করে দেয়। তো এরপর মূলত ডে থ্রি সকালে আমরা দেখতে পাই যেখানে এসপিআর টিমরা তাদের সেই কন্ট্রোল রুমে দেখে ভাবছিল যে আসলে কি করা যায়। মাই বলে যে এটা কোন জাতের ভূত যে এত পাওয়ারফুল, কারণ ভূতের তো এত শক্তি কখনোই হতে পারে না। এটা সে বাকি সবাইকে বলে। বুসানও মাইয়ের সাথে একমত জানায় এবং বলে নারুকে যে আচ্ছা নারু, তুমি রিসার্চ করে কি জানতে পারলে, এটা কি ডেমন নাকি কোনো ইভিল টাইপের? কেননা পরিস্থিতি এবার সত্যি সত্যি হাতের বাইরে একেবারে চলে যাচ্ছে, এটাকে কন্ট্রোল করা এখন এত সহজ হচ্ছে না। যাই হোক, তখন ওরা মূলত খুবই একটা অদ্ভুত জিনিস খেয়াল করে এবং এটা দেখে ওরা সবাই একেবারে পুরো হতবাক হয়ে যায়। কারণ ঘটনা হচ্ছে কি যে ওরা স্ক্রিনের মধ্যে দেখতে পায় যে একটু সবকিছু অবজেক্ট লড়াচড়া। এখন এটা দেখে তো ওরা একেবারে পুরো শিওর হয়ে যায় যে না, এখানে কিছু তো একটা গন্ডগোল রয়েছে, এবং ওরা সেই মূলত টেম্পারেচারও দেখে, কিন্তু সেখানে কোনো কিছু ধরা পড়ে না। এখন নারু মূলত এটা দেখে একটা জিনিস ডিক্লার দেয় যে এখানে মূলত শুধু হা সেই জলটা নিয়ে না, এখানে পুরো বাড়িটা নিয়েই গন্ডগোল আছে। সিন আবারও শিফট হলে আমরা মূলত সেই মেয়েটিকে দেখতে পাই এবং সে সেই পুতুল নিয়ে খেলা করছিল। মাই এবং তার মাও সেখানে ছিল। তো যাই হোক, বাড়ির বড় মেয়ে মূলত একটু খাবার টাবার নিয়ে আসে এবং সেখানে রাখে এবং ওরা এরকম বিভিন্ন জিনিস আলোচনা করছিল। তো যাই হোক, বাড়ির বড় মেয়ে মূলত ওই ছোটো মেয়েকে বলে যে ওই খাবার খেতে, কিন্তু ওই মেয়েটি হঠাৎ করে ওর মনটা খুবই খারাপ হয়ে যায় এবং খাবার খায় না। তো যাই হোক, মাই ওরা মূলত কথাবার্তা বলছিল এমনি নর্মালি, কিন্তু ওরা খেয়াল করে যে ও খাচ্ছে না একদমই এবং ওর মনটা খুবই খারাপ হয়ে আছে। ওকে অনেক কিছু জিজ্ঞাসা করা হয় কিন্তু হ্যাঁ না এসবই বলে আর কি। মাই তখন একটা জিনিস খেয়াল করে যে ওর হাতে থাকা ওই পুতুলটাও মনটা কীরকম খারাপ টাইপের, মানে যে পুতুলটা আছে ওর মুখে সে এক্সপ্রেশনটা হলো একদম মন খারাপ টাইপের। মাই এটা দেখে অবাক হয়ে যায় যে একটা পুতুল কীভাবে এরকম এক্সপ্রেশন দিতে পারে। তো এরপর সন্ধ্যাবেলা মূলত মাই ঘুম থেকে ওঠে এবং ও কিছু একটা শব্দ পায়। তখন মাই সরাসরি নারুকে দেখে নারু ওর সামনে এসে বলে যে আমরা এখনই এখান থেকে চলে যাচ্ছি, আমাদের কাজ এখানেই শেষ এবং আমাদের নতুন করে আর কিছু করা লাগবে না, কেননা এখানে সবকিছু স্বাভাবিকই আছে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এরপর আমরা অবাক হই যে মাই তখন জেগে ওঠে সত্যি সত্যি ঘুম থেকে এবং দেখে কেউ তো নেই। তার মানে মাই এটা স্বপ্ন দেখছিল এবং মাই তার সাথে এটাও ভাবছিল যে আসলেই এই বাড়িতে অনেক অদ্ভুত ঘটনা ঘটে। তো এরপর সিন শিফট হয় এবং আমরা মূলত নারুকে সে কন্ট্রোল রুমে দেখি যেখানে বাকি সবাইও ছিল। নারু বলে যে আমি তো আগে ডিক্লেয়ার দিয়েছি, হয়তো এখানে বাড়িতেই সমস্যা অথবা কোনো একটা নির্দিষ্ট জিনিসের উপর সমস্যা থাকতে পারে। নারুও তখন সেই পুতুলের অদ্ভুত ঘটনা জানতে পারে এবং সে পুতুলটিকে দেখে ভালো করে এবং মনে মনে ভাবতে থাকে যে হয়তো এই পুতুলে কোনো একটা সমস্যা আছে যার কারণে এত কিছু ঝামেলা হচ্ছে। তো যাই হোক, সীমা আয়াকাও কিছু বুঝতে পারে না যে আসলে হচ্ছে কি। তো তখন সেখানে সেই বাচ্চা মেয়েটা অর্থাৎ মায়োকি আয়াটা আসে এবং খুবই রাগ করে এবং ওকে সেটা দিতে বলে। উত্তরায় নারু বলে যে আমি তো তোমাকে এখন দিতে পারবো না বাবু, এটা তো আমার কাজে লাগবে একটা, আমি একটা কিছু করব। কিন্তু মায়োকি হঠাৎ করে খুবই রেগে যায় এবং চিৎকার চেঁচামেচি করে এবং যার কারণে নারু বাধ্য হয়ে ওকে সেটা দিয়ে দেয় এবং নারু ভাবতে থাকে যে এটার সাথে কী সম্পর্ক থাকতে পারে। তো যাই হোক, রাতের বেলা মায়ুকি যখন ঘুমাচ্ছিল তখন ওরা সেখানে আসে এবং পুতুলটিকে নিয়ে যায়, কারণ ওদের সবারই বিশ্বাস যে এই পুতুলেই হয়তো এমন কিছু আছে যার কারণে এত ভুতুড়ে ঘটনা। তো যাই হোক, পুতুলটিকে নিয়ে মূলত একটা রুমে রাখা হয় যেখানে সবকিছু খালি এবং পুতুলটা নড়াচড়া করে এবং আমরা বাইরেও খুব জোরে বাতাস দেখতে দেখি। অন্যদিকে নারু ওরা সবাই মূলত অপেক্ষা করছিল সে কন্ট্রোল রুমে, ওরা নজর রাখছিল ওই পুতুলটির উপর এবং তার সাথে হাসি ঠাট্টাও করছিল যে কি দিন এলো, এখন পুতুলকে নিয়েও এত কিছু ভাবতে হচ্ছে। তো যাই হোক, তখন মাই আর বুসান একটা জিনিস লক্ষ্য করে এবং নারুকে বলে বুসান যে আচ্ছা আচ্ছা নারু, তোমার কি মনে হলো না যে এই পুতুলটা একটু নড়েছে বা জায়গা একটু পরিবর্তন করেছে? নারু বলে যে আর একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখতে হবে। মাই তখন স্ক্রিনে দেখে যে আসলেই সত্যি সত্যি সেই পুতুলটা জায়গা পরিবর্তন করেছে। এটা দেখে তো বুসান এবং বাকি সবাই পুরো অবাক হয়ে যায় এবং শিওর হয়ে যায় যে এই পুতুলেই গন্ডগোল। এবং ওরা মূলত এবার ভাবতে থাকে যে এবার মূলত একটা ভালো প্রমাণ পাওয়া গেছে, কিন্তু ঠিক তখনই স্ক্রিনের সামনে ওই পুতুলটি চলে আসে। তো যাই হোক, এভাবেই মূলত এই এপিসোডটা শেষ হয়ে যায় এবং একটা সত্যি কথা বলতে পাঁচ এবং ছয় নাম্বার এপিসোড আরও অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তো যাই হোক, এখানেই মূলত আজকের এই এপিসোড শেষ হয়।